আজ আমরা দেখব ছোট্ট বাচ্চারা কিভাবে মজা করতে করতে সাঁতার শিখে। মূলত আমার মেয়ে সাঁতার শেখার জন্য একটা বেলুন কিনে আনছে, তো মূলত এটা দিয়ে ও সাঁতার শিখবো। সাঁতার শেখার জন্যই মূলত এটা আনা। আচ্ছা যাই হোক, পানিতে নামার সময় প্রথমে নিরাপত্তা, বাচ্চারা লাইফ জ্যাকেট ও গগলস পরে যেন পানিতে নামে এবং নিচ্ছে। পানিতে নামার সময় একটু ভয় পেলেও সবসময় গার্জিয়ান পাশে থাকে। প্রথম খেলতে খেলতেই পানির সাথে বন্ধুত্ব হয় আর কি। একটা জিনিস, শ্বাসের কৌশল, পানির নিচে ফু দিয়ে বুদবুদ ছাড়ো তাহলে শ্বাসের কৌশলটা আরো ভালো হয়। হাত আর পা চালানোর কৌশল ধীরে ধীরে শিখে নিচ্ছে বাচ্চারা। ছোট্ট সাঁতারও বেশ উঠতে পারলো। দেখো, আসলে সাঁতার শেখা শুধু খেলা নয়, শরীরের জন্য দারুণ উপকারী। আমরাও ছোট্ট সময় সাঁতার কাটতাম, তোমরাও চেষ্টা করো মজা করে সাঁতার শেখার জন্য। যারা ছোট্টরা আসো, একটা বেলুন কিনে দিয়েছিলাম সাঁতার কেনার জন্য, হাওয়া সাইডে দিয়েছি দিয়ে নল দিয়ে, তো হাওয়া সাইডে দিয়েছি। এখন এই বেলুনে একদমই হাওয়া নেই, একদম খালি। দেখি আমরা কি করতে পারি। তো এবার একটু হাওয়া দিই আস্তে আস্তে। তো দেখতেছেন এখন মোটামুটি বেলুনে হাওয়া ভরে গেছে। আসলে বাচ্চারা ছোট্ট ছোট জিনিস পেলে আনন্দ পায়। আপনাদের সাথে কথা বলতে বলতে বেলুন সম্পূর্ণ হাওয়ায় টইটম্বুর হয়ে গেছে। আজকের মতো বেলুনের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।